সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএস দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে নন মডিফাই ইউপিএস। আপনারা অনেকে মনে করেন যে আমরা শুধু মডিফাই ইউপিএস বিক্রি করি, নন মডিফাই ইউপিএস বিক্রি করি না। এটা আপনাদের কিছু মানুষের আর কি ধারণা থাকে, যেহেতু রেগুলার মডিফাই ইউপিএস এর ভিডিওগুলো দেওয়া হয়, নন মডিফাই নিয়ে আসলে ওইভাবে ভিডিও করা হয় না অনেক দিন যাবত। তো এই যে সামনে ইউপিএসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 650 ভিএ প্লাস্টিক বডি ইউপিএস। যারা নন মডিফাই ইউপিএস নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখা দিতে পারেন, যেটা আপনাদের প্রয়োজন হবে সেই ইউপিএসগুলো আপনাদেরকে দেওয়া যাবে। এগুলো হচ্ছে 800 টাকা করে আমরা বিক্রি করি। আর এই যে তামার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, তামার ট্রান্সফরমার ইউপিএস 650 ভিএ তামার ট্রান্সফরমার স্টিল বডি, এগুলোর দাম পড়ে হচ্ছে 1400 টাকা করে। পাশাপাশি এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মডিফাইয়ের স্টক। হ্যাঁ, এগুলো আমরা মডিফাই ছাড়া বিক্রি করি না। এই ইউপিএসগুলো মডিফাই করা যায়, যাদের মডিফাইয়ের ভিতরে আর কি চয়েস করার ইয়া থাকে যে ভাই আমরা মডিফাই ইউপিএস নিব, আমাদেরকে এই ব্র্যান্ড দিতে হবে, তখন আপনারা এইখান থেকে আর কি স্ক্রিনশট করে দেখাই দিতে পারেন যে ভাই আমার এই ইউপিএসটা লাগবে। তো মডিফাই ইউপিএস আমরা চার্জিং সিস্টেম ছাড়াটা বিক্রি করি হচ্ছে প্লাস্টিক বডি 650 ভি এটা 1300 টাকা করে, আর চার্জিং সিস্টেম সহটা বিক্রি করি হচ্ছে 2300 টাকা করে। তো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা এখান থেকে স্ক্রিনশট করে মার্ক করে আমাদেরকে দেখাই দিতে পারেন। এরপরে আপনারা অনেকেই চান হচ্ছে পাওয়ার গার্ডের ইউপিএস। আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার পাওয়ার গার্ডের ইউপিএস লাগবে। আপনারা অনেকেই পছন্দ করেন পাওয়ার গার্ড ইউপিএসটা। পছন্দ করার কারণও আছে, এটা দেখতে শুনতেও একটা স্মার্ট লুকিং, পাশাপাশি দেখা গেছে যে এটার ব্র্যান্ড ভ্যালু ভালো, অনেক আগে থেকেই এটা জনপ্রিয় মার্কেটে এই প্রোডাক্টটা। তো যার কারণে পুরানো ব্র্যান্ড হওয়ার কারণে, জনপ্রিয় হওয়ার কারণে অনেকে এটা চান। এটার কিছু ফিচার আছে এক্সট্রা, তো এই ফিচারগুলোর কারণে আপনারা এই ইউপিএসটা চান। তো এই পাওয়ার গার্ডের স্টিল বডি ইউপিএসটা আমরা বিক্রি করি হচ্ছে 1200 টাকা করে। এটার সাথে যদি আপনি মডিফাই নেন সেই ক্ষেত্রে 500 টাকা অ্যাড হয়, 1700 টাকা হয়। ইনবিল্ট চার্জিং সিস্টেম নিলে 2700 টাকা হচ্ছে এটার দাম পড়ে। তো যাদের প্রয়োজন হবে এখান থেকে আপনারা চাইলে এই যে চুজ করে স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে। তো পাশাপাশি এই যে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার গার্ড স্টিল বডি 1200 VA, power guard steel body 1200 VA এটা আমরা 1500 টাকা করে সেল করি। 1200 ভিএ ইউপিএস হচ্ছে 24 ভোল্টের। অনেকে মনে করেন যে 1200 ভিএ 12 ভোল্টের আছে, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 24 ভোল্টের। হ্যাঁ, 24 ভোল্ট, দুই ব্যাটারি ব্যবহার করা লাগবে মাস্ট, দুই ব্যাটারি ছাড়া চলবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1200 VA regular steel body ইউপিএসগুলো, এগুলো আমরা 1300 টাকা করে সেল করি। এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট করে আমাদেরকে মার্কিং দিয়ে দেখা দিতে পারেন। এগুলো 24 ভোল্টের, পাশাপাশি রেগুলার স্টিল বডির ভিতরে 650 ভিএ হচ্ছে এগুলা। এগুলা যাদের প্রয়োজন হবে আপনারা এখান থেকে স্ক্রিনশট করে দেখা দিতে পারেন যে ভাই আমার এই ইউপিএসটা লাগবে। এখান থেকে আপনাদেরকে মডিফাই চাইলে মডিফাই করেও দেওয়া যাবে। একটা 650 ভিএ ইউপিএস এর দাম আমরা রাখি হচ্ছে 1000 টাকা করে, মডিফাই করে নিলে ওইটা পরে 1500 টাকা।
আর আপনার যদি চার্জিং সিস্টেম সহ মডিফাই নেন সেই ক্ষেত্রে ওইটার দাম পড়ে 2500 টাকা। যেগুলো যেহেতু এখানে আর কি বোল্ট মিটার লাগানো যাবে না, আপনারা দেখছিলেন আমাদের বিগত একটা ভিডিওতে বোল্ট মিটার এগুলোতে লাগানো যায় না সামনের ডিজাইনের কারণে, যার কারণে কেউ যদি মিটার বোর্ড নেন সেক্ষেত্রে মিটার বোর্ডের জন্য এক্সট্রা চার্জ অ্যাড হবে। আর যদি বোল্ট মিটার ছাড়া নেন সেই ক্ষেত্রে বোল্ট মিটারের দাম পাশাপাশি এটা লাগানোর যে চার্জ এটা মাইনাস হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1200 বিএ 24 ভোল্টের প্লাস্টিক বডি ইউপিএস অল্প কিছু পরিমাণে আছে, যাদের প্রয়োজন হবে এখান থেকে আপনারা স্ক্রিনশট করে মার্ক করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ইউপিএসটা আমরা বিক্রি করি হচ্ছে 1000 টাকা করে, যাদের প্রয়োজন হবে অবশ্যই নক দেবেন। আর প্রত্যেকটা ইউপিএস এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। ডেলিভারি চার্জ যারা আর কি প্রোডাক্ট নেবেন আপনাদেরই বহন করতে হবে। ডেলিভারি চার্জটা প্রোডাক্টের ওয়েট পাশাপাশি আপনার লোকেশনের দূরত্ব অনুযায়ী আসে। তো সেই ক্ষেত্রে আপনারা অনেকে মনে করেন যে ঢাকা এরিয়ার ভিতরে 60 টাকা, ঢাকা এরিয়ার বাইরে 120 টাকা এরকমই হয়তো ডেলিভারি চার্জ হবে। আসলে এরকমটা না। ডেলিভারি চার্জটা ধরেন আপনি একটা চার্জার নিলেন, চার্জারটা 500 গ্রামের নিচে ওয়েট, তখন এটা ঢাকা এরিয়ার ভিতরে 60 টাকা আর ঢাকা এরিয়ার বাইরে 120 টাকা অ্যাড হয়। কিন্তু এরপরে মানে 500 গ্রামের উপরে 1 কেজি থেকে আর কি যত কেজি পর্যন্ত আপনি একটা প্রোডাক্ট নেবেন তখন পার কেজিতে আপনার 20 থেকে 30 টাকা পর্যন্ত অ্যাড হয়। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন। তো যাদের যেই জিনিস প্রয়োজন হবে তারা নক দেবেন আমাদেরকে। আমাদের এখানে হিউজ পরিমাণে চার্জারের স্টক আছে, 20 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 12 ভোল্ট, 24 ভোল্ট, 20 এম্পিয়ার। এটা নিয়ে আমাদের আলাদা দাম সহ ভিডিও দেওয়া আছে, আপনারা চার্জারের জন্য নক দিতে পারেন। যাদের যেই চার্জার প্রয়োজন হবে আপনাদেরকে এই চার্জারই দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।